আপনি চিৎকার করছেন পিছন থেকে, ঘোষণা দিতে হবে, তিনি ঘোষণা দিয়েছেন টিভির স্টলে যাচ্ছে। এই যে হয়তো আপনারা হচ্ছে কি কালক্ষেপণ করে এখানে
বলেন, বিস্তারিত বলেন, বিস্তারিত বলেন একটু।
আপনারা একটু যদি শান্তিপূর্ণভাবে।
আপনারা অতি দ্রুত, আমরা সাধারণ শিক্ষা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে, নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন। কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি, যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই না। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, এই যে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি, আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে
দেখেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কথা এখন শুনেন।
সেটি
এখানে দাঁড়িয়ে আছি, আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অভিনয় কিছু দেওয়ার জন্য না। রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সেটাকে ঝুঁকির মুখে ফেলেছেন। আপনাদেরকে যে দাবির কথা আপনারা বলছেন, আমি বলছি যে টিভিটা অলরেডি ক্লোজ আছে, কিন্তু আপনারা এলাকাটাকে ঝুঁকিপূর্ণ করে ফেলেছেন। আপনারা 10 জন আসছেন, আপনারা সঠিক নিয়তে আসছেন, একজনকে দরকার। আপনারা অনুগ্রহ করে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাটা আপনারা শান্তিপূর্ণভাবে ছেড়ে দেন।
আর এই যে
আর আপনি যেটা বলছেন, আপনারা এই গত 3 দিনে 4 দিনের কার্যক্রম আপনারা দেখছেন না, আপনারা দেখছেন না টিভিতে যে স্ক্রল গিয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? আপনি অনুগ্রহ করে আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন।
সেটা উপর মহলে জানান,
আপনি এখানে বসে,
উপর মহলে জানান।
আপনি এখানে বসে এখানে এভাবে করেন না, কার্যক্রম চলছে, প্রত্যেক দিন আছে। আপনি অনুগ্রহ করে জায়গাটা ছেড়ে দেন ভাই।
আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করতেছি স্যার, আমরা তো বিশৃঙ্খলা করতেছি না।
আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন, আমি কি বলেছি? আপনার এখানে কতজন আছেন? আপনার কয়জন দরকার? আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন? প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন 100% ফলো করবে এখানে।
সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
এখন আপনি একটা গ্যারান্টি দিতে পারেন?
হ্যাঁ, বিগত দিনে তো আমরা
পারেন আপনি গ্যারান্টি দিতে? আপনি অনুগ্রহ করে যেটা চেয়েছেন সেটা তো হয়েছে।
সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন, সেই জন্যই তো আমরা বলছি, আমরা তো সহযোগিতা চাচ্ছি।
আমাকে আমার কাজটা আমরা কি সহযোগিতা করছি না? তা বলছি তো এখন আমরা তো সেই সহযোগিতা, আমি তো সেই সহযোগিতায়, এখন আপনি আমাকে সহযোগিতা করেন।
বিশৃঙ্খল পরিস্থিতির দায়ভার এই বিচারপতিকে নিতে হবে।
ওনাকে নিতে হবে, উনি তো নিতে এই বিল্ডিং, এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে?
যদি বিশৃঙ্খল পরিস্থিতি হয়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, তাকে নিতে হবে।
এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? তো যান না, আপনারা রাস্তায় যান না, আপনারা বিল্ডিংটা ছেড়ে সামনে যান না।
দোষ সে করেছে, সেই জন্যই তো আমরা দ্রুত যাচ্ছি।
এখন আপনার যদি তার জন্য অপেক্ষা করতে হয়, আপনারা এই কমপ্লেক্সের সামনে গিয়ে অপেক্ষা করেন, সামনে গিয়ে অপেক্ষা করেন।
এখন আমরা আপনার কাছে কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো, এটা আমরা একটু জানতে চাই প্লিজ।
আসছে, আসছে, আপনারা যান, আপনার অনুগ্রহপূর্বক
এই কমপ্লেক্স থেকে বাইরে যান, একটু বাইরের দিকে যান, অনুরোধ করছি।
এখন আপনি এখন নেতৃত্ব দেন দেখি, আপনার যদি এতই কন্ট্রোল থাকে, take them 200 years away.
সেই জন্যই তো আপনাদের সহযোগিতা চাচ্ছি।
বলেন আপনি take them 200 years away.
আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তাই না?
ওখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন। এরপরে যদি মনে হয় যে না আপনার সৎ হচ্ছে না, আপনি আবার আসুন।
তো সেখানেই তো অপেক্ষা করছি আমরা।
আপনারা একটু বাইরে যান, আমি বলছি কমপ্লেক্স থেকে একটু দূরে যান। কমপ্লেক্স থেকে আপনার এখন আপনার অর্গানাইজেশনাল ক্যাপাবিলিটি দেখান, আপনার লিডারশিপ কোয়ালিটি দেখান। অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু।
আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন, আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন, বলেন। আমার দায়িত্ব এই কমপ্লেক্সের নিরাপত্তা নিশ্চিত করা। অনুগ্রহপূর্বক আপনারা এই কমপ্লেক্স থেকে দূরে যান, অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স ছেড়ে যান, এই কমপ্লেক্স থেকে একটু নিরাপদ দূরত্বে যান। আমি অনুরোধ করছি, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন। অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান, অনুগ্রহপূর্বক একটু নিরাপদ দূরত্বে থাকেন, যাতে আপনাদের মধ্যে থেকে কেউ যদি দুষ্কৃতি করতে চায় না পারে, আপনাদের মধ্যে থেকে যদি কেউ কোনোভাবে কোনো দুর্ঘটনা ঘটাতে চায় না পারে। অনুরোধ।
এটা ক্যান্সেল করেছেন, এটা হয়নি, এটা পোস্টপন্ড হয়েছে।
উনি ক্যান্সেল করেছেন যখন আমরা সাথে সাথে ইয়ে করছি, নেমে আসছি, উনি ক্যান্সেল করেছেন।
তো হ্যাঁ, এখন শুনেন,
আমি আপনার কথা শুনেছি, আপনার কথাটা এক মিনিট শুনে
এখন না, তার আগে একটা কথা বলে নিই। আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই। I am not here to give any opinion, give any remark. I am just here to secure the premises. আমি শুধু নিরাপত্তা নিশ্চিত করতে আসছি। আমাকে আপনি বাকি যাই বলেন, কোনো কিছুতে আমার মতামত, আমার সিদ্ধান্ত, আমার অপিনিয়ন কিছু নাই।
আপনি আমাকে 10 মিনিট সময় দেন, আমি জুডিশিয়ারি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি।
ঠিক আছে, বুঝতে পেরেছেন? It is just to, ভাই আপনার আমার, আপনি জিজ্ঞেস করেন এখানে যে 3000 লোক থাকে, তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে।
জি জি, আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনাকে 10 মিনিটে জানাচ্ছি।
আপনি হচ্ছে গিয়ে এইটাকে, এই প্রেমিসটা সিকিউর করার জন্য যেটা, আর এখান থেকে যদি, এবং এখান থেকে যদি
জি জি, অবশ্যই এটা আমাদের সম্পত্তি। এখন গভর্নমেন্ট আমাদের সভাপতি, আমাদের ছাত্র জনতার জন্য আমরা এটাকে অবশ্যই সিকিউর করব, এখন আমাদের দায়িত্ব।
না, সেটাই বলছি যে আমি আপনাকে যে সেটা বলছি যে আমরা যেটা দেখেছি, আমরা 5 তারিখে যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে করা যাবে না, এখানে করা যাবে না,
এখানে করা যাবে না, হ্যাঁ আমরা কোথাও করা যাবে না। 5 তারিখ যেটা হচ্ছে সেটাও ঠিক হয়নি, আমরা সবই বলতে হ্যাঁ আমরা
সেটাও ঠিক হয় না, এটা তো বুঝতেই পারছেন, এটা ঠিক হয় না, এটাও, এগুলো আমাদেরই। পরে আপনার আমার ভাই, এটা তো আপনার আমার সম্পদ, এটা বলছি।
জি জি সেটাই বলতেছি। আপনি আমার 10 মিনিট সময় দেন, আমি একটু যোগাযোগ
কারণ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে যেহেতু আপনি যেহেতু সমন্বয় হিসেবে বলে দিচ্ছি, ঠিক আছে, বলছি তো অনেকে বলছে যে প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, তিনি বাসভবনে নাই।
না নেই নেই আমি চলে
এইটাও বলি যে এটাও দুঃখজনক যে ওই বাসভবনটাতে থাকার মতো উপযুক্ততা নাই, ওখানকার একটা লাইট ফ্যান পর্যন্ত নাই, ভেঙে চুরে টুকরা টুকরা করে ওখান থেকে নিয়ে গেছে।
ওনারা এত বেশি মানুষের কাছে বিশাল হয়ে গেছে।
আহা, এটা আবার এই অপিনিয়ন আমার না, এইটা না আমার সাথে আলোচনা করলাম না, এইটা আমার সিদ্ধান্ত, আমার কোনো অপিনিয়ন না এখানে।
আচ্ছা যাই হোক, আপনি যেটা বলেছেন আমি 10 মিনিটের মধ্যে আপনাকে কথা বলে কথা বলে আমি
এইটা না, আমাকে আর কিছু বলতে হবে না, 10 মিনিটের মধ্যে কথা বলে আপনি অবশ্যই, এটা আমি যা বলেছি কোনো ভুল কিছু বলি নাই, আমি যে কথাগুলো বলেছি এগুলো অবশ্যই আপনি যদি এটা বিচার বিবেচনা দিয়ে চিন্তা করেন এটা যুক্তিযুক্ত।
এটা একটা যুক্তিযুক্ত কথা,
আমি আপনার কনসার্নের সাথে একমত, আমরা ইয়া নিচ্ছি। আমি একটু ল অ্যাডভাইজারের সাথে কথা বলে, আচ্ছা, আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে এখনই ডিসিশন নিচ্ছি, এখনই ডিসিশন নিচ্ছি।
এটা একটা যুক্তিযুক্ত কথাই বলেছি। মাই আর্নেস্ট রিকোয়েস্ট, কাইন্ডলি এই প্রেমিসটা ছেড়ে দেন। একটা এই প্রেমিসটা সিকিউরড ওয়েতে, এইটুকু আপনারা নিশ্চয়, এইটা আপনারা একটু সিকিউরড ওয়েতে নিয়ে যান প্লিজ, অনুরোধ করছি।
আচ্ছা, ঠিক আছে, আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি তাড়াতাড়ি ইয়ে করতেছি।
তাড়াতাড়ি এই প্রেমিসটাকে আমার সিকিউর করাটা খুব গুরুত্বপূর্ণ।
জি, আমরা ওনাদের সিদ্ধান্ত জানি, ওনার পদত্যাগের সিদ্ধান্ত দিচ্ছে কিনা আমরা ফাইনালি জানি।
আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি। এটা আসছে, আমি নিজে টিভিতে দেখছি। You can go home and watch it on TV.
এদিক দিয়ে যাই।
দেখেন না আপনারা নিউজটা দেখেন, তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং সন্ধ্যায় আনুষ্ঠানিকতা।
Please, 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 please.
No.
Sorry, we at BBC, we just want to ask you a couple of questions about the situation here.
Please, please, For me, I'm not entitled to any opinion. I'm just here to secure the premise. Please, let me. Please.
I think we should stick around here. Yeah. Drama. There's drama here.
দেখছেন সেনাবাহিনীর।